হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে আলু আর চিকেন দিয়ে মজাদার একটা আমি নাস্তা বানাবো। তো চলো আমি এই রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই রেসিপিটা বানাতে আমার আলু লাগবে। তো আলুটা আমি প্রথমে কেটে ধুয়ে নেব পরিষ্কার করে। আলুগুলো দেখো আমি কাটতে বসে গেছি। এবার আমি আলুগুলো ছিলে নেব ভালো করে।
দেখেছো, এই সাইজের কেটে নেব।
আলুগুলো সব আমার কাটা হয়ে গেছে। তো দেখো এবার আমি 200 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনটা আমি বেশ কিমা মতো করে নেব একদম কেটে।
দেখো একদম কিমা মতো করে নিয়েছি।
সবজি আর চিকেনগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। তো দেখো উনানে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, ওর মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার আমি আলুগুলো সব ভাজা করে নেব। এবার আমি ওই আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেব, দিয়ে ভাজা করে নেব। এভাবে ভাজাটা করলে কিন্তু আলুর মধ্যে লবণ যায় আর খেতে কিন্তু খুব ভালো লাগে, তার জন্য এভাবে ভাজা করে নিচ্ছি। দেখো আলুগুলো আমি লাল লাল করে একটু ভাজা করে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব একটা প্লেটে। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা দেখো বাটি নিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে কিছুটা মশলা দিয়ে একটু মিক্সড করে নেব। তো
4 চামচ টমেটো সস, 1 চামচ সয়া সস, 2 চামচ ভিনেগার, 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স দিয়ে একটা মিক্সার বানিয়ে নেব। ওর মধ্যে একটু জল দিয়ে দেব, 1 চামচ মতো চিনি, ভালো করে গুলে নেব।
উনানে একটা।
তো মিশ্রণটা বানানো হয়ে গেছে। এবার দেখো উনানে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, ওর মধ্যে 4 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দেখো আগের থেকে কিছুটা রসুন কুচিয়ে নিয়েছিলাম, ওই রসুন কুচানোটা দিয়ে দিলাম। আর ওর মধ্যে 1 চামচ মতো আদা ছেঁচে নিয়েছিলাম, ওই আদাটা দিয়ে দেব। দিয়ে এবার আমি তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে নেব। তেলের মধ্যে দেখো নাড়াচাড়া করে নিয়েছি আর লাল লাল মতো হয়ে গেছে। এবার আমি যে মাংসটা কিমা মতো করে রেখেছিলাম ওই মাংসটা আমি দিয়ে দেব। দিয়ে এবার বেশ ভালো করে কষিয়ে নেব। এবার আমি ওর মধ্যে 1 চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো আমি হাফ চামচেরও কম লবণ। দিয়ে বেশ ভালো করে এবার তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। এবার যে আমি মিক্সারটা বানিয়ে নিয়েছিলাম ওই মিক্সারটা দিয়ে দেব। এবার আমি অনবরত নাড়তে থাকবো। এবার দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে বেশ ভালো করে একটু জল দিয়ে গুলিয়ে নেব। এবার যে বাটিতে আমি কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম ওই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। এই কর্নফ্লাওয়ারটা দিলে অনেকটা ঘন হয়ে যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখো আস্তে আস্তে ঘন হয়ে আসছে ঝোলটা। আর যে আমি আলুটা ভাজা করে রেখেছিলাম ওই আলুগুলো আমি দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আলুটা আমি আগের থেকে ভালো করে ভাজা করে একটু গলিয়ে নিয়েছিলাম, তার জন্য এখন বেশি গলানোর কোনো প্রয়োজন নেই। একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। ওই মশলার সাথে বেশ ভালো করে দেখো ঝোলটা একদম ঘন করে নিয়েছি। এবার দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। কতটা সুন্দর হয়েছে এই আলু আর চিকেন দিয়ে কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো দেখো আমি একটা প্লেটে তুলে নিয়েছি, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু ওটা দুর্দান্ত লাগে। বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে ঝটপট একটা আলু আর বা চিকেন থাকে যদি ফ্রিজে, তো ঝটপট এই রেসিপিটা বানিয়ে দিতে পারো। এটা খেলেও কিন্তু খুশি হবে। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো এবার আমি একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে। তো অসম্ভব মজাদার হয়েছে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।